Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্টকহোম শহরে একটা বলতে পারেন ইন্ডিয়ানদের উৎসব চলছে। প্রত্যেক বছরই আমাদের ব্লগে যারা পুরনো দেখেন তারা জানেন যে এই সময় নমস্তে স্টকহোম সেলিব্রেট হয় স্টকহোমে। তো আজকে সেই দিন, আজকে ইন্ডিয়ানদের মধ্যে একটা বেশ দেওয়ালি আসলে যেরকম খুশির আমেজ দেখা যায়, আজকে কিন্তু সেটা দেখা যাবে। মোটামুটি সুইডেনে অনেক জায়গা থেকেই কিন্তু ইন্ডিয়ানরা স্টকহোম শহরে আজকে এই নমস্তে স্টকহোম যে প্রোগ্রামটা হচ্ছে সেখানে অংশগ্রহণ করবে। তো আমরাও যাচ্ছি, সারাদিন সেখানেই থাকবো, খাওয়া দাওয়া করবো, নানা রকম স্টল বসবে, তার সাথে খাবারের, তার সাথে জামা কাপড় সব কিছু নিয়ে একটা বলতে পারেন ইন্ডিয়ান মেলা আজকে ওখানে অনুষ্ঠিত হবে। এখন সেখানে যাব। আর বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, সকালবেলা বেশ এক কত বৃষ্টি হয়ে গেল, বাইরেটা দেখে বুঝতেই পারছেন। তো সেটা একটা ভয়ের কারণ, বৃষ্টি পড়লেই তো ঠান্ডা শুরু হয়ে যায়, তো আর এত মানুষ আসবে, তার সাথে রোদও আছে।
গত বছরে তিন চার হাজার মানুষ বিভিন্ন সময়, এটা সারা দিন ধরে প্রোগ্রামটা হয়, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। তো সারাদিনে তিন চার হাজার মানুষ এসেছিলেন। খোলা মাঠে রাজার বাগানে এই অনুষ্ঠানটা হয়। বাবলি যেরকম বললো, যারা আমাদের পুরনো ব্লগ দেখেন তারা জানেন। তো বৃষ্টি একটা মানে চিন্তার ব্যাপার করে দিচ্ছে আমাদের সবাইকেই। সবাই বিভিন্ন রকমভাবে ফোনেতে হোয়াটসঅ্যাপে বলা বলি করছে আজকে কি হবে, আজকে কি হবে। দেখা যাক কি হয়। আপনারাও পুরো পর্বটা দেখতে থাকুন, আপনারাও আমাদের সঙ্গে বুঝতে পারবেন বৃষ্টি কতটা আমাদের অনুষ্ঠানকে পণ্ড করলো না আমরা ভালোভাবে অনুষ্ঠানটা করতে পারলাম।
আমরা চলে এসেছি এখন ট্রেন স্টেশনে, মেট্রো স্টেশনে বলতে পারি। এখন বাজে সকালবেলা দশটা। আজকে আর আমরা পাবলিক ট্রান্সপোর্টে যাব, গাড়িতে যাব না, কারণ পাবলিক ট্রান্সপোর্ট ওখানে যাচ্ছি এর কারণই হচ্ছে যে মেলাটা বসে সেটা হচ্ছে স্টকহোম শহরের একদম মাঝখানে, আর সেটা হচ্ছে রাজার বাগান। সেই জায়গায় এখন আর গাড়ি নিয়ে ঢোকা যাবে না, কারণ প্রচুর লোকজনের সমাগম হবে আজকে, আর পার্কিংও পাওয়া যাবে না। সেই জন্য একদম নিজেরাই পাবলিক ট্রান্সপোর্টে করে আজকে যাব। মেয়ে পরে যাবে, এখন আমি আর সুমন দুজনে মিলে যাচ্ছি।
না, ওরা বলে দিয়েছে যে সকাল নটা পর্যন্ত যদি কেউ যায় তাহলে গাড়ি নিয়ে ওখানে যেতে পারবে, যারা মালপত্র ওখানে রাখতে যাবে, মেনলি দোকান টোকান করবে।
হ্যাঁ,
কিন্তু তারপরেতে আর যাবে দেখা যাবে না, আর পার্কিং তো পাওয়াই যাবে না আজকে।
তারপরে যারা যাবে সেটাই। এমনিতেই পার্কিং শহরের মাঝখানে পাওয়াটা খুব মুশকিল হয়, তার উপর আবার আজকে এরকম একটা প্রোগ্রাম আছে, বেশ কয়েক হাজার ইন্ডিয়ান আজকে এক জায়গায় হবে বলতে পারেন।
হ্যাঁ
ট্রেন এসছে ওই দিকেরটা।
হ্যাঁ, ওইদিকে ট্রেন এসছে, ওটা উল্টো দিকে। আমরা দেখছি সূর্যি মামার মুখ দেখা যাচ্ছে, একটু ভালো লাগছে। দেখা যাক এই সূর্যের আলোটা যদি আজকে সারাদিন থাকে তাহলে পুরো জমে যাবে।
ট্রেন থেকে নেমে পড়েছি আর আমরা কিন্তু পৌঁছে গেছি স্টকহোম শহরের একদম শেষ স্টেশন যেটা সেখানে। এটার নাম হচ্ছে কুস্টার গার্ডেন। এখন এখান থেকে আমরা যাব রাজার বাগান, একটু দূরেই এখান থেকে, খুব বেশিক্ষণ টাইম লাগবে না।
প্রত্যেক বছরের মতো এবছরেতেও সকালবেলা যোগা দিয়ে এদের অনুষ্ঠান শুরু হয়েছে।
Bring to this place. Sjuka låren, runt armen, armen, sjuka låren, around the arm, here and now.
স্টকহোমের যে art of living আছে, রবিশঙ্করের আশ্রম, তারা এই যোগাটা এখানেতে arrange করে।
Take a deep breath in, ta ett djupt andetag in och andas ut. Om du ligger ner så kan du rulla över på höger sida och sätta dig upp. If you are laying down, you can roll over to your right side and sit up with your eyes closed.
সব থেকে ভালো ব্যাপার হচ্ছে রোদ উঠেছে। সকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবছিলাম যে অনুষ্ঠানটা যাতে পণ্ড না হয়ে যায়।
Take another deep breath in
আর এদিকে এখন সবাই লেগেছে প্রস্তুতিতে, যারা স্টল দিয়েছে তারা তাদের স্টলকে প্রস্তুত করছে।
and
এখন একটু পরেই এই জায়গাটায় পুরো মাথায় ভর্তি হয়ে যাবে, অবশ্যই যদি ওয়েদারটা এরকমভাবে ভালো থাকে। এখানেতে Indian embassy stall, ডোকরা,
So now we have Ambassador Anurag Bhushan lighting the lamp and Honorable Parisa Liljestrand, the Minister for Culture of Sweden, lighting the lamp. Uh, followed then by Honorable Margareta Cederfelt, Member of the Swedish Parliament, who's lighting the lamp. And we'd like to request Her Excellency Neeta Bhushan, High Commissioner of India to New Zealand, to also light the lamp.
প্রদীপ প্রজ্বলন এর মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হলো।
Thank you. And with this, we are like officially on today. So thank you for uh, giving us your blessing to start the festival.
Stockholm! Okay, now for the performances, no more talk.
আস্তে আস্তে মেলা জমে উঠেছে।
Thank you very much. Have a great day.
আমরা গত দু বছর ধরে এই মেলাটা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু প্রত্যেক বছরেই একটা আলাদা উত্তেজনা থাকে। নানান রকম স্টলের ভেতরেতে সব থেকে বেশি অ্যাট্রাকশন কিন্তু এই খাবারের স্টলগুলো। আর এই খাবারের স্টলগুলোতে একটু পরেতেই কিন্তু বিরাট লাইন পড়ে যাবে খাবার জন্যে। সকালবেলা যারা ব্রেকফাস্ট করতে আসছেন তারা কিন্তু ব্রেকফাস্টের সাথে সাথে লাঞ্চটাও কিছুটা ব্যবস্থা করে নিচ্ছে। আস্তে আস্তে দুর্গাপুজো দুর্গাপুজো একটা আমেজও আসছে, হালকা রোদ রয়েছে। এখন বাজে বিকাল সাড়ে চারটে, আর এই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গার অবস্থা। আকাশে অল্প মেঘ জমেছে, কিন্তু একটুখানি স্টেজের দিকে যাওয়া যাক।
বলদে চড়ি আসিবে সিংগায় দিলা আরে সিংহা শুনি মধ্যেতে বাজিয়া উঠল ঢাক।
আমাদের বাংলার প্রোগ্রাম। এখন দেশে বিদেশে সব দেশেই ফুড ট্র্যাক খুব বিখ্যাত, আর যত রকমের ভারতের বিভিন্ন প্রদেশের স্ট্রিট ফুড আছে সেগুলো কিন্তু এই জায়গাটায় পাওয়া যাচ্ছে। ওদিকে তো আপনারা দেখলেন টেন্ট দিয়ে সবাই দোকান দিয়েছে, আর এই জায়গাটা হচ্ছে স্ট্রিট ফুডের ট্রাকের দোকান। How are you doing? Good.
সারাদিন অনেক আনন্দ করলাম, অনেক খাওয়া দাওয়া করেছি, সবকিছু আপনাদের সাথে হয়তো শেয়ার করতে পারলাম না, কিন্তু খুব মজা হয়েছে। সত্যি বলতে পারি মানে এটা একটা ইন্ডিয়ানদের মেলা হলো, খুব এনজয় করেছি। চারিদিকে ইন্ডিয়ান খাবারের গন্ধ একদম মম করছে। কত মানুষের সাথে মানে দেখা হলো যাদের সাথে অনেকদিন দেখা হয়নি, হয়তো এখানে এসেছি বলে সবার সাথে দেখা হলো, খুব আনন্দ করলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা।